আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যেই সকলে কিন্তু খবর পেয়ে গিয়েছেন যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আমি কিছুদিন আগেও বলেছি, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলে বা আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করা হলে আওয়ামী লীগের বরং লাভই হবে, আর ক্ষতি হবে বিএনপির। কারণ বাংলাদেশের 40 থেকে 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। কার্যক্রম নিষিদ্ধ করা হলো কি হবে, না করা হলো কি হবে, ওই মানুষগুলো তো বাংলাদেশেই থাকবে। ঘুরে ফিরে আওয়ামী লীগের কার্যক্রম আরও ফ্রিডমভাবে চালাতে পারবে, এটা 100%। কারণ বাংলাদেশের জেলের মধ্যে 1 লাখের বেশি জায়গা নেই, কয়েদি এবং হাজতি সহ। তো এত মানুষকে রাখবে কোথায়? ঠিকই বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, ঠিকই আওয়ামী লীগের কার্যক্রম থাকবে, কিন্তু তারাই হারিয়ে যাবে যারা আজকে এই ঘৃণিত কাজটি করেছে। যে বাংলাদেশকে আওয়ামী লীগ জন্ম দিয়েছে, আর ছেলেই এখন বাবাকে নিষিদ্ধ বলতেছে। যে ছেলে বাবাকে স্বীকার করে না, সে ছেলে হচ্ছে জারজ সন্তান। আর বাবাকে যদি ছেলে স্বীকার নাও করে, বাবার কি আসা যায়, কিন্তু ছেলেকে তো বাবা জন্ম দিয়েছে। এটা অস্বীকার করলেও মানতে হবে, পুরা পৃথিবী জানে, সকলেই জানে। ইতিহাস কখনো মুছে যায় না, ইতিহাস বলে আবার দেখা হবে, আবারও কিন্তু এই রাজপথেই দেখা হবে, বাংলাদেশেই দেখা হবে। আওয়ামী লীগ আগের থেকেও 20 গুণ শক্তি নিয়ে আসবে। যতই কোণঠাসা করা হবে, যতই নিষিদ্ধ নিষিদ্ধ খেলা হবে, ততই বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি আকৃষ্ট হবে, জনপ্রিয়তা বাড়বে। কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি বাংলাদেশের মানুষের আসক্তি বেশি, এটা প্রমাণিত। তাই কেউ ঘাবড়ানোর কিছু নাই, কেলকেলিয়ে হাসেন, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। এই সূচনা করে দিয়েছে এই সরকার, এটা আপনারা সামনে দেখতে পাবেন। কারণ আওয়ামী লীগের যারা সমর্থন করে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা মাথা নোয়াবার নয়। একটা কথা আছে, যা উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, যা ধার করা যায় না, যা টাকা দিয়ে কেনাও যায় না, তার নাম কি? তার নাম হচ্ছে সময়। আর সময়ের মধ্যে শ্রেষ্ঠ সময় হচ্ছে তারুণ্য। এ তারুণ্যকে বুকে ধারণ করে, এ তারুণ্যের সময়ে, সর্বশ্রেষ্ঠ সময়ে যারা ছাত্রলীগকে ভালোবেসেছে, ছাত্রলীগের রাজনীতি করে আওয়ামী লীগ করেছে, যুবলীগ করেছে, স্বেচ্ছাসেবক লীগ করেছে, তারা কখনো মাথা নোয়াবার নয়, হারবার নয়। তারা দুর্বার গতিতে এগিয়ে যাবে, দুর্বার গতিতে ফিরে আসবে। এটাই আওয়ামী লীগের শক্তি, এটাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। কেউ ঘাবড়াবেন না, ভালো সময় আসতেছে, এটা লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।